নমস্কার। দু হাজার চব্বিশ ক্যালেন্ডার ইয়ার শেষ হতে আর ঠিক দুটো দিন বাকি আছে। তো বছরের শেষ, আশা করি সবাই ভালো আছেন। আগামী বছরটা এবং আগামী দিনগুলো সবার ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। এবার খেলার দিকে একটু চোখ রাখা যাক। বছরের শুরু এবং শেষ তুলনা করে দেখুন, আমরা মোহনবাগান আমাদের জায়গাতেই আছি, শীর্ষস্থানে আছি, ছিলাম এবং আগামী দিনেও থাকবো, এই আশা রাখি। আর আরেকটা দল <laughs> নট নরণচরণ, জিতলেও এগারো, হারলেও এগারো, ড্র করলেও এগারো। মুখের বুলি শুধু একটাই, রেফারি রেফারি রেফারি। তাহলে আর মাঠে নেমে কি লাভ? রেফারির বিরুদ্ধে যদি এতই ক্ষোভ থাক, খেলে দরকার নেই, তাহলে প্লেয়াররা কি করতে মাঠে আসে? যাই হোক, এত বেশি কথা বললে সে কি সুপার কাপ নাকি একটা জিতেছিলে, সেই ভিডিওটা কিন্তু সামনে আনবো। আর সবার জন্য একটা পরিসংখ্যান উল্লেখ করি, আইএসএল এর অফিসিয়াল সাইটে গিয়ে দেখুন সব থেকে বেশি লাল কার্ড দেখেছে কোন দলের ফুটবলার। আমি কিছু বলবো না, আপনারা পরিসংখ্যানটা দেখুন। মস্তানি, সেই এটা তো ওদের শীর্ষকর্তার আবেদন বা অনুরোধ, যাই বলুন, মাঠে নেমে মস্তানি দেখাতে হবে। তার ফল এটা দিক দিয়ে রেকর্ড মানছি, এই দিক দিয়ে ওরা দু হাজার চব্বিশের শেষে শীর্ষস্থান দখল করেছে। কনগ্রাচুলেশনস, লাল কার্ডে এক নম্বর। যাই হোক, শুভেচ্ছা রইল। এক অঙ্কের সংখ্যায় লিগ তালিকায় যদি স্থান দখল করতে পারে, তাদের কোচ তো বলেছে যে আগাম নতুন বছরের শপথ আমাদের মতো বড় ক্লাব হওয়ার। তাহলে এতদিন স্বীকার করে নিল যে ছোট ক্লাব। যাক, সত্যিটা স্বীকার করাই ভালো। যাই হোক, চিরকাল রেলায় ছিল, আছে এবং থাকবে মোহনবাগান।
এবছরের আইএসএল খেতাব আমাদেরই হবে এই আশা রাখি। আর বাকিদের জন্য রইল শুভেচ্ছা। পরিশেষে বছর শেষে আজকে দুপুর আড়াইটে বাংলা তার হৃত সম্মান পুনরুদ্ধারের জন্য সন্তোষ ট্রফি সেমিফাইনালে নামছে সার্ভিসেসের বিরুদ্ধে। আসুন সবাই দলমত নির্বিশেষে আমাদের বাংলার ফুটবলকে পুনরুজ্জীবিত করতে প্রাণ ভরে সমর্থন করি সঞ্জয় সেনের দলকে। অবশ্য তেনারা তো আবার বাংলা বলতে অন্য বাংলা বোঝেন। আর কিছু বললাম না। সবাই ভালো থাকুন, মোহনবাগানে থাকুন, সবুজ মেরুনে থাকুন। আইএসএল চ্যাম্পিয়ন হওয়াটা আশা করি হব, উপভোগ করুন এবং আগামী বছর সকলের ভালো কাটুক। জয় মোহনবাগান।